এইগুলা গণভবনের জিনিস। গণভবনের সম্পদ মানে আমাদের রাষ্ট্রীয় সম্পদ, সবার অধিকার আছে। কিন্তু কিছু কিছু পার্সোনাল ব্যক্তি স্বার্থ মানুষ এগুলা নিয়ে নিছে, যা আজকের সবার কাছে কথা শুনতে হয় সাধারণ মানুষগুলা। আমিও গণভবনে গেছিলাম এবং গণভবনে উপস্থিত ছিলাম, কিন্তু আমি তো কিছু নেই নাই। আমি নি আমার রাষ্ট্রীয় সম্পদ।
এই শাড়ি, এটা গণভবনের শাড়ি। হ্যাঁ ঠিক আছে ভাই, সোহেল ভাই আডেন আডেন। গণভবন থেকে সবকিছু নিয়ে আসছে। এই যে ঝাড়ু ফুল সব, ঝাড়ু ফুল সব প্লেট গণভবন থেকে এটি নিয়ে আসতেছে। এই যে কাকা জায়নামাজ লয়ে আইছে, এটি গণভবন থেকে নিয়ে আসছে সব, গণভবনের সব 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 গণভবনের সব।